এই যে ড্রাম থেকে আগে যে সবজি ছিল, এখানে কিন্তু প্রচুর শাক ছিল, সব শাক তুলে ফেলা হয়েছে। এখন এই ড্রাম থেকে মানে মাটিগুলো তুলে আলগা করে দিচ্ছি। দেখেন সবজি সহ এগুলো আমি তুলে ফেলছি। এই যে দেখেন প্রচুর ঢেঁড়স ছিল, এই ঢেঁড়স গাছগুলো আমি তুলে ফেলছি। যেহেতু শীত চলে আসছে, আমি শীতের সবজি এখানে লাগাবো, এই জন্য। এই দুটো হচ্ছে ব্রয়লার মুরগি, আমি এরকম ছাদে ছেড়েই পুষি। সব মাটিগুলো রাফিকে দিয়ে তুলে নিচ্ছি ড্রামের। এগুলো আবার এর সাথে কিছু জৈব সার মিক্সড করে তারপরে আবার ড্রামে দিয়ে তারপরে গাছ লাগাবো। এই মাটিগুলো তুলতে গিয়ে কিছু কেঁচু উঠছে, দেখেন হাঁসে কিভাবে খাচ্ছে কেঁচুগুলো। ওরা তো মনে হচ্ছে একবারে ঈদ লেগে গেছে ওদের জন্য, ওদের জন্য পুরোটা ঈদ। খোয়া ভাঙতেছি বেড বানানোর জন্য, ফুল গাছে বেড বানাবো। মিস্ত্রি পাইনি তাই নিজেই ভেঙে নিচ্ছি। সবাই বলে খোয়া ভাঙতে নাকি অনেক কষ্ট, আমার কাছে খুব একটা কষ্ট লাগছে না। আর নিজের কাজ নিজে করতে এতটা লজ্জার কিছু নেই। অনেকে ভাববে যে খোয়া ভাঙে, খোয়া ভাঙাটা কি মানে। রাত্রেবেলা ঢালাই হচ্ছে আমাদের ফুল গাছের জন্য। আর ঢালাই হয়েছে, এই যে এই ঢালাই দিচ্ছে, এই ঢালাই দিচ্ছি, ঢালাই দিই এখনো ঢালাইটা কিন্তু এই যে দেখেন ভিজা আছে, যাতে নিচ থেকে মানে সিলিং থেকে পানি না চষে। সব মাটি তুলে ফেলছিলাম, তুলে ঢালাই দিয়ে এখন আবার এই যে পলিথিন দিয়ে এখন আমরা বেড তৈরি করে নিচ্ছি মাটি দিয়ে। এখন এর মধ্যে সবজি লাগাবো, যেহেতু শীত পড়ে গেছে। এখানে মানে আপনারা কিভাবে বেডে মাটি দেওয়ার আগে কিভাবে মাটিটা তৈরি করবেন, মানে কিছু মাটি এখানে আর হচ্ছে কিছু গোবর সার শুকিয়ে এর সাথে অ্যাড করে, তারপরে পেঁয়াজের খোসা, ডিমের খোসা সব কিছু এখানে দিয়ে কিছু মানে ঘরে কিছু জৈব সার আমি বানিয়ে নিয়েছিলাম, সবজির খোসা সব কিছু এখানে আমি মাটির সাথে অ্যাড করে এখানে প্রায় এক সপ্তাহ মতো মাটিটা চাপা দিয়ে রেখেছিলাম। তাতে দেখেন মাটির কালারটা কেমন হয়ে গেছে। এখন এই মাটি আর কিছু বালি এর সাথে আমি অ্যাড করেছি। অবশ্যই বালি অ্যাড করতে হবে, বালি অ্যাড করলে কিন্তু মাটিটা হোলা থাকে, তখন শিকড় ছাড়তে কিন্তু ভালো হয়। যারা ছাদে এরকম গাছ লাগাবেন তারা অবশ্যই এই কাজটা করবেন।
তাহলে দেখবেন গাছে মানে গাছে আর গাছগুলো অনেক বেশি ভালো হবে। এই যে দেখছেন এখানে অলরেডি মানে প্রচুর মাটিটা এভাবে রেখে দেওয়ার কারণে অনেকটা এর মধ্যে এই যে কেঁচো তৈরি হয়েছে। এখন এই মাটিটা দিলে এটা একদম পারফেক্ট সারে তৈরি হয়েছে। তাই এক্সট্রা কোনো সার ব্যবহার না করে এইভাবে আপনার মাটিটা তৈরি করে নেবেন। গাছ লাগাবেন তখন বেডে কিন্তু এইভাবে মাটিগুলো ভেঙে একটু গুঁড়ি গুঁড়ি করে দিবেন। মাটি যদি হোলা থাকে তাহলে শিকড় ছাড়তে কিন্তু অনেক ভালো হয়, নাহলে কিন্তু শিকড় ছাড়তে পারে না। এই যে মাটিগুলো আমি হাত দিয়ে ভেঙে এভাবে গুঁড়ি গুঁড়ি করে দিচ্ছি। এই যে আমার হাঁসের খড়, এখানে আমি ছোট করে হাঁসের জন্য এই খড়টা তৈরি করেছি। এখানে কিন্তু অনেকগুলো হাঁস মুরগি থাকতে পারে। তো এরকম কর্নারে জায়গা পড়েছিল, সেই জায়গার মধ্যে আমি এরকম একটা হাঁসের খড় তৈরি করছি। আর হাঁসগুলো কিন্তু ছাড়াই থাকে, দেখলেন আপনারা।
আস্ত ধনিয়া, তারপরে আছে গাজরের বিচি, এখানে পুঁই শাক বিচি, পালং শাক বিচি, লাল শাকের বিচি, এই সব বিচি এখন এখানে রোপণ করা হবে। এখানে আছে মরিচ, কাঁচা মরিচ, এই মরিচ গাছ লাগাবো। আমাদের বেডের মাটিটা একদম কমপ্লিট দেওয়া। এই যে বাকেটে বিচি দিচ্ছি, দিস না, দিস না, বিসমিল্লাহ আল্লাহ।